তুমি পূরণ করো ভগবান, তুমি পূরণ করো।
জয় দুনিয়াটা জোট, দুনিয়াটা জোট, ইনসান ইনসানিয়াত জোট, জোটে নেই সাকি সারাব, জোটে দৌলত খব সমজা ইরানি ভাই।
আমি এখন যাই।
নয়নমালা নয়নমালা নয়নমালা, যার জন্য এই রঘুপতি পাগল, দিনের পর দিন রাতের পর রাত যাকে ভালোবেসে হৃদয়ের মাঝে স্থান দিতে চেয়েছিলাম, যাকে ভালোবেসে বাসর করতে চেয়েছিলাম, সেই বাদির বাচ্চা চঞ্চল কুমারের সাথে প্রেমের বন্ধনে হাবুডুবু খাচ্ছে। ছলে বলে কৌশলে যেমন করেই হোক আজ হবে তোমার সাথে আমার শেষ ফয়সালা।
কিসের ফয়সালা রঘুপতি?
তোমার আমার বিয়ের ফয়সালা।
তোমার সাথে আমার বিয়ে অসম্ভব।
হ্যাঁ নয়নমালা, এবার বলো তুমি আমাকে শাদি করতে রাজি কি না?
শোনো, ভালো করে কান পেতে একটা কথা জেনে রাখো, নয়নমালা কখনো কারো প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত থাকে না।
এর অর্থটা কিন্তু আমি বুঝতে পারলাম না নয়নমালা।
বিয়ের কথা? আমাদের আমাদের দুজনের বিয়ের কথা পাকাপাকি হয়ে গেছে রঘুপতি।
এর কথা পাকাপাকি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বিয়ের কথা পাকাপাকি হয়ে গেছে।
কে সেই বাদির বাচ্চা যে রঘুপতির হৃদয় থেকে তোর মতো সুন্দরীকে কেড়ে নিতে চায়?
সাবধান রঘুপতি, রঘুপতি, আমার বিয়ে ঠিক হয়ে গেছে চঞ্চল কুমারের সঙ্গে।
চঞ্চল কুমার, ওই কুতিকা বাচ্চাকে আমার পথ থেকে চিরদিনের জন্য ঘুম পাড়িয়ে দেব। আমি জীবনে কল্পনাও করতে পারিনি এই অজপাড়া গায়ে তোমার মতো খুব সুন্দরী লড়কি আছে।
রঘুপতি শোনো, তুমি যেই কুকীর্তি আমাকে দেখালে, তোমার যেই নজর, ছি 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 রঘুপতি, তার পূর্বে তোমার কি হবে জানো? তার পূর্বে তোমার ওই লালসার দৃষ্টি আমি এই হাত দিয়ে উপড়ে ফেলে দেব।
নয়নমালা, চোখে মুখে বালু, আমি কিন্তু শয়তানের খালু। তুই জানিস না আমার কথার অবাধ্য হলে তোর এই সুন্দরী দেহটাকে আমি চেটে চেটে খাবো, তুই শুধু তাকে তাকে দেখবি।
ছি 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 ছি। আর তোমাকে একটা কথা স্মরণ রাখা উচিত, আরে সে হচ্ছে তোমার মনিব, আর ও তুমি হচ্ছ তার আজ্ঞাবাহী চাকর।
এই আজ্ঞাবাহী গোলামের কাছে আজ তোর ভরা যৌবনটা আমার কাছে বিলিয়ে দিতে হবে,
রঘুপতি,
কারণ এই রঘুপতি যাকে চাইবে তাকে ভোগ না করে কিছুতেই ছাড়বে না। এখনো সময় আছে, আমার প্রস্তাবে রাজি হয়ে যাও।
একটা কথা ভালো করে জেনে রাখ শয়তান, আমি আমি হাসতে হাসতে জীবন দিয়ে দেবো, তবু তোর মতো একটা শয়তানের কুপ্রস্তাব আমি কখনো মেনে নেব না।
মেনে নেবে না।
না
এক্ষুনি আমি তোর দর্পটাকে ভেঙে চুরমার করে দিচ্ছি। আমি হলাম আজরাইলের খালাতো ভাই, আমার দয়া আছে কিন্তু কিন্তু মায়া নাই।
রঘুপতি, বলছি তো আমার কাছে আসবে না, না আমার কাছে আসবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও রঘুপতি, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, বাঁচাও, কে কোথায় আছো আমাকে বাঁচাও। দাদা
তোর তোর এই চাবুকের আঘাতটা এবার সহ্য করে নে শয়তানের বাচ্চা।
দাদা দাদা, থাক থাক দাদা, তোমাকে আর মারতে হবে না
ছেড়ে দে বোন আমাকে, ও আমার মাথায় খুন চড়িয়ে দিয়েছে।
দাদা, তুমি তুমি ওই শয়তানকে ক্ষমা করে দাও দাদা।
কে রে তুই কুত্তিকে বাচ্চা, আমাকে চাবুকের আঘাত? আমি যদি তোর হাত দুটি মুচড়ে ভেঙে না দিচ্ছি, বৃথায় আমি সেনাপতি বিবি সিংহের একমাত্র পালোয়ান পুত্র, নাম যার রঘুপতি।
রঘুপতি,
সেই সুযোগ আর তোকে দেওয়া হবে না শয়তান।
তুই আজ আমার বোনের গায়ে হাত তুলে তুই আমার মাথায় খুন চড়িয়ে দিয়েছিস।
দাদা,
আজকে আজকে এই চাবুকের আঘাতে, চাবুকের আঘাতে প্রমাণ করে যাব যে সতীর ইজ্জত নিয়ে যারা ছিনিমিনি খেলে তাদের শাস্তি মৃত্যুদণ্ড।
দাদা, দাদা, থাক দাদা, থাক, থাক দাদা। আরে কথায় আছে, কুকুরে কামড়ালে কুকুরের পাকে, আরে কুত্তাকে কখনো পাল্টা কামড় দেওয়া ঠিক হবে না দাদা, তুমি তাকে ছেড়ে দাও।
যা শয়তান, আজ আমার বোনের অনুরোধে তোকে ক্ষমা করলাম, তবে ভবিষ্যতে যদি কোনো নারীর দিকে কুদৃষ্টিতে তাকাস তাহলে তাহলে তোর চোখ দুটো বিবরে নেব।
বেশ, আমি চলে যাচ্ছি।
যা শয়তান, জানোয়ার,
আজ আমি তোর কাছ থেকে পরাজয়ের গ্লানি নিয়ে দেশে ফিরে যাচ্ছি, কিন্তু আমি আবার আসব। আবার যেদিন আসব সেদিন তোর চোখের সামনে তোর একমাত্র আদরের দুলারি খুবসুরত নয়ন মালাকে আমি আর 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 চেটে চেটে খাবো। তুই শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবি, আর তখন বুঝতে পারবি এই রঘুপতি একটা হিংসাত্মক দানব, যা বেহেশতকে বানায় দোজখ, আর দোজখকে বানায় বেহেশত, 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 বে বে বে।
শয়তানের জানোয়ারের বাচ্চা,
রঘুপতি!
যা শয়তান। বোনের অনুরোধ আজকে তোকে আমি ক্ষমা করেছি। সেনাপতির পুত্র বলে এই ধরাকে সেরাগান করছে, সে হয়তো জানে না দেশে এখনো মানুষ আছে,
দাদা,
আর এই সেই শয়তান মানুষের হাতে আছে শয়তানদের মরণাস্ত্র।
দাদা,
এই চলো বোন, এখানে থাকা নিরাপদ নয়, এবার আমরা ঘরে চলি।
তাই চলো দাদা, তাই চলো।
হাসি বাড়ায়।
রঘুপতির অভিনয় দেখে বানিয়াবাড়ির ফিরোজ দুইশত টাকা দিয়ে তাকে পুরস্কৃত করেছেন। তার সাথে কাকমারার ফজলু আরো দুইশত টাকা দিয়ে রঘুপতিকে উৎসাহিত করেছেন। তার সাথে আমি নিজেই আমার বন্ধু নজরুলকে আরো দুইশত টাকা দিয়ে পুরস্কৃত করলাম।
Silent silent. সম্মানিত সুধী, আমার প্রিয় মা ও বোনেরা, আপনারা দয়া করে যে সুন্দর পরিবেশে বসে আছেন, এরপর থেকে আরো সুন্দর অভিনয় হবে, এরপর থেকে ডাকাত আসবে। আমরা যারা কুচক্রী মহলেতে বসবাস করছি, দেখবেন আমাদের লাস্টে পরিণতিটা কি হয়, দেখার অপেক্ষায় থাকবেন। সবাইকে ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন। আগামীকালের জন্য অগ্রিম মেসেজ দিচ্ছি। আব্দুল সালাম রচিত, I mean নিজেই জেসান পরিচালিত সম্পূর্ণ রঙ্গ ছবি কাজল রেখা। আপনারা সকলেই আমন্ত্রিত। Thank you everybody.
দালান শিবপুর থেকে বাহেশ ভাই রঘুপতিকে আরো একশো টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। তার সাথে আমাদের কাকমারার ছোট ভাই ময়নাল পঞ্চাশ টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। সবাইকে ধন্যবাদ।
আগুন আর আগুন, ওই ওই বাঁদির বাচ্চাদের জন্য আমাকে ভালোরূপে বাঁচতে দিল না। এই লাল চাঁদি ছিল একদিন সমাজের শিরোমণি বলে সবাই সম্মান করত। আর নাম ছিল না ওই গঙ্গা জলের মতন পবিত্র। এই লাল চাঁদি হলো আজ লালু ডাকাত। কিন্তু কিন্তু কেন, কার চক্রান্তে এই ঘৃণ্য পরিচয়ে বেঁচে আছি বলতে পারো? জানি এর জবাব কেউ দিতে পারবে না। তাই তো তাই তো প্রতিহিংসার নেশায় এ সমাজের বুকে ঘৃণিত ডাকাত আর মাতাল বলে পরিচিত। দাদা না, সর্দার হয়তো এখনই এসে পড়তে পারে, তার পূর্বে আমার হাতের বোতলখানা খেয়ে নেই।
লালু, এবার চাপকে আমি তোর পিঠের চামড়া তুলে নেব শয়তান।
তুমি আমাকে মারলে? তুমি আমাকে মারলে।
হ্যাঁ মেরেছি। এবার এবার তোকে আমি জানে খতম করে ফেলবো হারামজাদা।
আমার অপরাধ?
তুই একটা চরিত্রহীন মাতাল।
না সর্দার, যাদের মহত্বের কলঙ্কের মহায় ঢাকা পড়ে আছে, যাদের নাম শুনে ঘৃণায় মুখ ফিরে নেয়, আর সামান্য একটু মদ খেয়েছে বলে আবার অপরাধ সর্দার।
না, এই সমাজ আমাদেরকে ডাকাত বলে ঘৃণা করলেও, আমাদেরকে ডাকাত বলে তিরস্কার করলেও, এই কালো ডাকাতের ধর্ম হচ্ছে ন্যায়ের পূজা। ওই অনাহারি মানুষের মুখে এক মুঠো অন্ন তুলে দেওয়াই হচ্ছে এই কালো ডাকাতের কাজ। তাই এই কালো ডাকাতের কাজের যে বিরোধিতা করবে তাকে আমি এই দুনিয়ার বুক থেকে সরিয়ে দেব।
সর্দার, আমাকে ক্ষমা করো সর্দার। এই আমি তোমার পা ধরে শপথ করছি যে তোমার নীতির বিরুদ্ধে আর কোনোদিন অবাধ্য হব না, কোনোদিন অবাধ্য হব না।
বেশ, আমার আদেশ চিরদিন মনে রাখবি।
সর্দার, তোমার অন্তরের প্রকাশ পায়। পূর্বে তুমিও একজন মানুষ ছিলে, হয়তো কোনো প্রতিহিংসা নিতে দস্যুবৃত্তি গ্রহণ করেছ, তাই না সর্দার?
সরল সোজা মানুষ। হ্যাঁ, আমিও তাই ছিলাম লালু, আমিও তাই ছিলাম।
সর্দার,
শুনবি শুনবি রে লালু?
হ্যাঁ হ্যাঁ বলো।
তাহলে শোন, আমি ছিলাম এক ক্ষত্রিয় মণ্ডল, ক্ষত্রিয় হলেও ছিলাম বড় গরিব। কঠোর পরিশ্রম করে স্ত্রীর অন্ন বস্ত্র আর আমার একমাত্র শিশু কন্যার দুধ জোগাড় করতাম,
বলো বলো সর্দার, বলো
কিন্তু কোনোদিন কোনো অন্যায় কাজ আমি করিনি। ওই ঠাকুরের নাম না করে কোনোদিন আমি অন্ন মুখে দেইনি।
সর্দার, সর্দার। তারপর
তারপর তিন দিন অনাহারে থাকার পর ক্ষুধায় কাতর শিশু কন্যাটির জন্যে এক ফোঁটা দুধের জন্যে আমি ওই গায়ে বেরিয়েছিলাম।
বলো বলো সর্দার, বলো
সেই সুযোগে শয়তানের সেনাপতি ভীম সিংহ আমার একমাত্র স্ত্রীর ইজ্জত লুণ্ঠনে উদ্যত হয়।
সর্দার, সর্দার,
আমার স্ত্রী বাধা দিয়েছিল বলে ওই শয়তানে ক্ষুব্ধ হয়ে তাকে হত্যা করে।
সর্দার,
এই অভিযোগ নিয়ে রাজ দরবারে গেলে সেই শয়তান তার প্রতিহিংসাকে চরিতার্থ করার জন্যে আমার একমাত্র কলিজার টুকরা,
সর্দার,
আমার শিশু কন্যাকে ওই পাথরে আছড়ে আছড়ে মারে।
সর্দার, সর্দার, বলো
আমাকে আমাকে মারে চাবুকের পর চাবুক। সেদিন সেদিন আমি স্ত্রী কন্যাকে হারিয়েও বিচলিত হয়নি রে লালু। আমার হৃদয়ে জ্বলে ওঠে প্রতিহিংসার আগুন, খুনের নেশায় মাথায় রক্ত উঠে যায়। সেদিন থেকে আমি বজ্র কঠিন শপথ নিয়ে প্রতিজ্ঞা করেছি, জায়গায় চাঁদ থেকে হয়েছি আজকের কালো আমি আমি অত্যাচারী মানুষের কালান্তর দুশ্মন, আমি ডাকাত।
সর্দার, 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 আমি তোমার সাত্বিক লালু, আমাকে রক্ষা করো লালু।
হ্যাঁ
আমি
লালু, জানিস রে লালু, জানিস, সেই সেই অতীতের স্মৃতি যখন আমার চোখের সামনে ভেসে ওঠে তখন আমার মাথায় রক্ত উঠে যায়, আমি খুনের নেশায় পাগল হয়ে যাই। তখন আমার সম্মুখে আমি যাকে পাই তাকে আমার খুন করতে ইচ্ছে করে।
সর্দার, সেই প্রতিহিংসা নেই তো আমি তোমার দলে ভর্তি হয়েছি সর্দার।
বলিস কি রে লালু? জানি তুইও কি তাহলে
একজন পেতাতীত মানুষের পেতাত্তা।
জানি, আমি জানি রে লালু, আমি জানি। ওই ভগবানের দরবারে অভিযোগ করেও যারা পায়নি ন্যায় বিচার, তারাই আজ আমার দলে। তাই আমি তারও স্বরে ঘোষণা করছি, ওরে ওরে স্বার্থবাদী মানুষ, তোরা টাকার পাহাড়ে বসে গরিবের রক্ত চুষে খাচ্ছিস, কিন্তু না, এই কালো ডাকাত তোদের কিছুতেই রক্ষা করবে না। এই কালো ডাকাত তোদেরকে ওই উঁচু তলা থেকে টেনে নামিয়ে আনবে এই নিচু তলায়, তারপর তোদেরকে দেবে উপযুক্ত জবাব।
সর্দার,
বল শালা, বল শালা, কে তুই?
আ বাঁচাও,
কেন কেন আমাদের আস্তানার চারপাশে তুই কেন ঘুরে বেড়াচ্ছিস? বল শালা, তুই কে?
আ
বল।
সর্দার, আ সর্দার, আমাকে বাঁচাও। চাবুকের চাবুকের গাজার সইতে পারছি না।
তাহলে বল তোর আসল পরিচয়।
পরিচয় পরিচয় মানে আমি নিরহ মানুষ সর্দার।
মিথ্যা কথা সর্দার, এই শালা আমাদের দুশ্মন, এই শালা আমাদের দুশ্মন গুপ্ত চোর।
গুপ্তচর, কালো ডাকাতের আড্ডায় গুপ্তচর।
তো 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 তুমি সেই কালু ডাকাত যাকে যাকে মানুষ বলে দেবতা।
খবরদার, দ্বিতীয়বার দেবতার নাম উচ্চারণ করলে আমি তোকে খতম করে দেব।
বল, কেন তুই এখানে এসেছিস?
বলছি সর্দার, তার আগে তার আগে তোমার এই অনুচরদের।
লালু, তোমরা এখন যাও, আমি দেখছি কে এই গুপ্তচর।
তাই যাচ্ছি সর্দার,
সর্দার, হুম সর্দার, ওকে দেখে কোনো রাজার লোক হবে মনে হচ্ছে। ও তবে সাবধান সর্দার। এই চলো আমরা যাই।
তাই চলো লালু।
লালুর আন্দাজ মিথ্যে হতে পারে না। বেশভূষায় দেখে রাজার লোক বলেই মনে হচ্ছে, তবে পরিচয় দিতে ভয় করছে কেন?
না না, রাজার লোক বলে পরিচয় দিলে এখানে আমার বিপদ হতে পারে, তাই তাই অন্য কৌশলে আমাকে আমাকে কাজ করতে হবে।
কি হলো? চুপ করে আছিস যে? আসল পরিচয় গোপন করার চেষ্টা করেছিস তো মরেছিস। বল, সত্য কথা খুলে বল।
ওই রাজার লোকের উপকারে কিছুটা রাজকীয় পোশাক না পরে আসলে তুমি হয়তো বিশ্বাস করবে না সর্দার। তাই তাই বেশভূষাকে আমাকে রাজার লোকই মনে হচ্ছে।
এর অর্থ
আমি আমি তোমার সাহায্য প্রার্থী।
কিসের সাহায্য?
সেনাপতির প্রবঞ্চনায় ওই মন্ত্রী নকুলদেব বন্দী। আগামী কাল সকালবেলায় বসবে তার বিচার সভা। আমি আমি জানি তুমি ন্যায়ের পূজারী, তাই তাই তুমি পারো তাকে মিথ্যা অপরাধের শাস্তি থেকে রক্ষা করতে।
মন্ত্রী নকুল দেব বন্দী, যে মহান ব্যক্তির জন্যে একদিন আমার জীবন বাঁচিয়েছিল, সেই মন্ত্রী আজ কারা যন্ত্রণা ভোগ করছে। না না, এই কালো ডাকাত ডাকাত হলেও, এই কালো ডাকাত মানুষের ঘৃণার পাত্র হলেও, এই কালো ডাকাত কোনোদিন উপকারের প্রতিদান দিতে ভুল করে না।
সেই সেই জন্যই তো তোমার কাছে সংবাদটা নিয়ে এলাম। তুমি তুমি তাকে শাস্তির হাত থেকে বাঁচাও সর্দার।
যাও যাও যুবক, যেই মন্ত্রী একদিন আমার জীবন বাঁচিয়েছিল, তাই আমার জীবনের বিনিময় হলেও আমি রক্ষা করব সেই মন্ত্রীর জীবন।
বেশ, তোমার এই উদারতার কথা আমার সারা জীবন মনে থাকবে। সমাজের মানুষ তোমাকে ঘৃণ্যত ডাকাত বলে মুখ ফিরিয়ে নিলেও তবু তুমি বিপন্নের জন্য ডাকাত নও। তুমি দেবতা, তুমি দেবতা, তুমি দেবতা।
দেবতা। সেনাপতি ভীম সিংহ, এইবারে এইবারে কালো ডাকাত আসছে তোমার মুখোশ খুলে দিতে হবে। এইবার কালো ডাকাতের হাত থেকে তুমি কিছুতেই রেহাই পাবে না, বা তোমার কাগজ খুলে দিয়ে জনতার দরবারে টেনে নেবে। তোমার আসল পরিচয় আমি প্রকাশ করে দেব। তারপর এই বিক্ষুব্ধ জনতা তোমার দেহটাকে ছিন্ন ভিন্ন করে তোমার দেহটাকে ওই শৃগালে কুকুর দিয়ে খাওয়াবে। এবারে এইবার আমি আসছি ভীম সিংহ। ও।